বাবুদের চোখ দিয়ে পানি আসে, ময়লা আসে, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলতে পারে না, এমন প্রশ্ন প্রায় সকল মায়েদেরই। কেনই এমন হয়, কেনই বাবুদের চোখ দিয়ে পানি পড়ে এবং ময়লা আসে এবং এর প্রতিকারই বা কী, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। I am Doctor Ashik from B D Health Hub. Let's jump to the video. জন্মের পরে বাচ্চাদের চোখ দিয়ে পানি আসা খুবই কমন একটা সমস্যা, কিন্তু আমাদেরকে জানতে হবে কেন বাচ্চাদের চোখ দিয়ে পানি পড়ে। কান্না করলে চোখ এবং নাক দিয়ে পানি আসাটা স্বাভাবিক, কিন্তু যখন এমনিতেই চোখ দিয়ে পানি আসে সেই বিষয়টা কিন্তু একটু অস্বাভাবিক। আমাদের চোখ থেকে নাক পর্যন্ত একটা গ্ল্যান্ড থাকে, একটা নলের মতো থাকে, যেটাকে ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ড বলা হয়ে থাকে। আমাদের চোখের অতিরিক্ত পানি সেই নলের মতো বস্তু বা গ্ল্যান্ড দিয়ে চোখ থেকে নাক দিয়ে বের হয়ে যায়। সেই ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের চোখের অতিরিক্ত পানি নাক দিয়ে বেরোতে পারে না, সুতরাং ওভারফ্লো হয়ে আবার ব্যাক যায় এবং চোখ দিয়েই সেটা বের হতে থাকে। অনেক দিন পর্যন্ত এই প্রসেসটা চলার কারণে আমাদের সেই ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ডে কিন্তু অনেক সময় ইনফেকশন হয়, যেটার কারণে আমাদের চোখ দিয়ে ক্যাতর বের হয় এবং সকালবেলা কিন্তু চোখ খুলতে পারে না, বন্ধ হয়ে যায়, আঠার মতো পদার্থ বের হয়। এই রোগকে বলা হয় ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ড অবস্ট্রাকশন। এটা খুবই সাধারণ এবং কমন একটা সমস্যা বাচ্চাদের। এই রোগটা সাধারণত একটা ম্যাসেজের মাধ্যমেই কিন্তু ভালো হয়ে যায়। তবে যদি ইনফেকশন হয় তখন স্পেসিফিক কিছু চোখের ড্রপ দিয়ে ট্রিটমেন্ট করতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ম্যাসেজ করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলুন আপনাদেরকে ম্যাসেজের প্রসিডিওরটা দেখিয়ে দিই। আগে আমাদেরকে জানতে হবে ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ডটা কোথায় অবস্থিত। আমাদের এই চোখের কোনায় এখান থেকে এই নাক পর্যন্ত নলটা বিস্তৃত, সুতরাং আমাদেরকে ম্যাসেজ করতে হবে ঠিক ওই জায়গায়। আমি ম্যাসেজের প্রসিডিওরটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি হাত দিয়ে ফিল করতে পারবেন, এই যে আপনার ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ডটা আপনার বাচ্চার, এখানে জাস্ট এরকম করে ঘুরিয়ে এই নাকের দিকে একটু টেনে আনবেন, আবার এই পাশটা এরকম ঘুরিয়ে এই নাকের দিকে এভাবে টেনে আনবেন। এইভাবে ম্যাসেজটা দিনে তিরিশ থেকে চল্লিশ বার করতে পারেন, যেটাতে হবে কি আপনার এই ন্যাজোল্যাক্রিমাল গ্ল্যান্ডের যে অবস্ট্রাকশন সেটা আস্তে আস্তে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এটা একটা লেন্দি প্রসিডিওর, আপনার এক বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে আপনার বাচ্চার এই অবস্ট্রাকশনটা ছুটতে। কিন্তু যদি এক বছর পরেও আপনার বাচ্চার চোখ দিয়ে পানি পড়তে থাকে তাহলে ডেফিনেটলি আপনি একজন চোখের বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাবেন এবং একটা ছোট্ট সার্জারির প্রয়োজন হতে পারে। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।